নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকের মতো আমি আরেকটি নতুন ব্লগস নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল পৌনে আটটা, আর আমি প্রিয়াংশকে স্কুলের বাসে উঠিয়ে দিয়ে চলে এসেছি। আজকে বাইরে ভীষণ ঠান্ডা আর বৃষ্টি, এত ঠান্ডাতে মানে কাজ করা অসম্ভব হয়ে পড়ে কখনো কখনো, তবু বসে না থেকে কাজগুলো সেরে ফেলাই অনেক ভালো। তাই আমি এখন থেকে কাজগুলো স্টার্ট করে নিব, তোমাদেরকে সাথে নিয়ে চলো দেখতে থাকবে, হয়তো তোমাদের ভালো লাগতে পারে। প্রিয়াংশকে স্কুলে দিয়ে আসার পর দেখো আমার কিচেনের অবস্থা, সমস্ত বাসন পড়া আছে, সমস্ত ধুয়ে টুয়ে ঠিক করতে হবে। এইভাবে আগোছালো হয়ে আছে, কারণ সকালে ও ঘুমের থেকে উঠে স্কুলে যায়। দেখো বিছানা এখনও ওঠানো হয়নি, সব ঠিকঠাক করতে হবে।
তো দেখো এখানে এখন আমি সমস্ত বাসন ধুয়ে নিয়েছি, ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে একটু গরম জল বসিয়ে দিয়েছি স্নানের জন্য। তারপর এখানে চলে এসেছি বিছানা গোছাতে। শীতের দিনে জানোই তো বিছানা গোছাতে অনেকটা সময় লাগে, কারণ বিছানাতে এত কাপড় চোপড় থাকে, ল্যাপ কম্বল সমস্ত কিছু। ভেবেছিলাম আজকে ল্যাপ কম্বলগুলো একটু রোদ্রে দিব, কিন্তু সেরকমভাবে বৃষ্টি থাকার জন্য আর আজকে হবে না, একবারে কালকে দিতে হবে। কালকে রোদ্র উঠলে আর কি কালকে দিব। শীতের দিনে না আমি ডেলি ল্যাপ কম্বল এগুলো রোদ্রে দিয়ে দিই, কিন্তু যেহেতু ওখানে এই আজকে কয়দিন থেকে একেবারেই বৃষ্টি বৃষ্টি, তাই আর হচ্ছে না। সকালে বিছানাটা ওঠানো হয় না, কারণ প্রিয়াংশ শুয়ে থাকে, তাই ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি বিছানাটা ওঠাই। বিছানাটা প্রতিদিনই এইভাবে আমি ঝেড়ে টেরে পরিষ্কার করে তারপরেই করি, তার জন্য বিছানা ওঠাতে আমার অনেকটাই সময় লাগে। বিছানাতে আমি দুটা চাদর পাতি, একটা নিচে পেতে রাখি, যাতে রাতে উপরের চাদরটা উঠিয়ে দিলে হয়ে যায়, আর এক্সট্রা করে বিছানা করতে হয় না, কারণ উপরের চাদরটা নোংরা হয়, তাই উপরেরটা উঠিয়ে রাখি। বিছানাটা করা হয়ে গেলে মনে হয় যেন অনেকটাই ঘর গোছানো হয়ে গেছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না বিছানাটা উঠাই ততক্ষণ পর্যন্ত মনে হয় সমস্ত ঘর গোছানো থাকলেও মনে হয় যেন ঘরটা গোছানো হয়নি। এমনি তো আজকে কয়দিন থেকে গলাটা একেবারে বসে আছে, একটু সর্দি জ্বর ছিল। আর সকালবেলা দেখবে শীতের দিনে কাজগুলো সেরে না ফেলে তারপর আর ইচ্ছে করে না করতে, তাই আমি বসে না থেকে কাজ যতটুকু কাজ করার, যা যা কাজ করার সমস্তটাই করতে থাকি। বসে থাকলে আলসে লেগে যায়।
তারপরে দেখো সকালে আজকে জানলাটা খুলিনি, কারণ অনেক বৃষ্টি কুয়াশা, কিন্তু অল্প সময়ের জন্য এখন আমি জানলা সমস্ত জানলা বাড়ির খুলে দেব, তাহলে বাইরের থেকে যে হাওয়াটা আসবে সেটা ভিতরে গরম হাওয়াটা বাইরে চলে যাবে, আর বাইরে থেকে সুন্দর একটা হাওয়া আসবে, সেটাতে অনেকটাই পজিটিভ এনার্জি পাওয়া যায়। আর এখানে কাপড় চোপড়গুলো আমি নিয়ে যাচ্ছি ধোয়ার জন্য। এভাবে প্রতিদিনই আমি ড্রেসিং টেবিল কও আর সমস্ত ফার্নিচার একটু হালকা করে কাপড় দিয়ে মুছে নিই, তাহলে ধুলোবালিটা জমে থাকে না। আমার মনটাও অনেকটাই শান্তি পাওয়া যায় যে না আমার ঘরটা একটু ক্লিন আছে। আমি যতটুকু পারি চেষ্টা করি ঘরটাকে সুন্দর করে ক্লিন করে রাখার। আর এই সমস্ত কাজ আমি সকালবেলাই করে ফেলি, কারণ পট করে কেউ চলে আসলে যাতে আগোছালো বা নোংরা ঘর না থাকে, সমস্ত সবসময় যেন ঘরটা একটু সুন্দরভাবে থাকে। তারপর আমি ঘরটা একটু ঝাড়ু করে নিচ্ছি। সোনু আসবে নটা সাড়ে নটায়, ও এসে ঘর মোছার আগে আবার একটু ঝাড়ু করে নেবে। এমনিতে আমি সকালে ঘুম থেকে উঠি ঘরটা ঝাড়ু করে একটু দরজায় জল দিয়ে তারপরে গিয়েই পিয়ান্সের জন্য টিফিন বানাই বা ওর বাবার জন্য ডিউটির সকালে খাওয়ার ব্রেকফাস্ট বানিয়ে দিই। তারপরে সে আবার ঘরটরগুলো গুছিয়ে আবার একটু উপর ঝাড়ু দিয়ে দিই। সোনু এসে সোনুটা আবার ও ঝাড়ু দিয়ে ও আবার মুছে। এভাবে দেখবে একটার পর একটা গুছিয়ে কাজ গুছিয়ে করতে থাকলে ঠিক সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ হয়ে যায়, আর নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়। কাজ করতে থাকলে দেখবে পটাপট কাজ শেষ হয়ে যায়। তারপর আমি স্নান টান করে এখানে চলে এসেছি, একটু সুন্দর করে ফ্রেশ হয়ে সারাদিনের মতো একটু সুন্দর করে রেডি হয়ে নিব। শীতের দিনে সকাল সকাল স্নান করলে কিন্তু বেশ ভালো লাগে আমার। এমনিতেও আমি সকালেই স্নান করি, আর শীতের দিনেও যদি আমি সকালে স্নানটা সেরে ফেলি তখন কিন্তু আমার বেশ ভালো লাগে। স্নান না করা পর্যন্ত জানি না কেন একটা অস্বস্তি লাগতে থাকে। আমি সকালে স্নান টান করে তারপরেই চা খাই, একেবারে সকালে কিছুই খাই না, শুধু একটু গরম জল খাই। সোনু এখনও আসেনি, ও আসা পর্যন্ত আমি একটু ওয়েট করব, তারপরে একেবারে চা বানাবো, ও আর আমি একসাথেই চা খাবো। এখন নটা মতন বাজে, ও আস্তে আস্তে প্রায় সাড়ে নটা বাজে।
সোনু চলে এসছে, এখন একটু চায়ের জল বসিয়ে দিলাম, দুজনে মিলে চা খেয়ে নিব। আজকে ব্রেকফাস্টে আমি খাচ্ছি হলো মুড়ি, কারণ প্রিয়াংশের বাবা দুধ আর কর্নফ্লেক্স খেয়ে চলে গেছে, আর প্রিয়াংশ চাউমিন নিয়ে গিয়েছিল, তাই আমি দু মুড়ি আর চা খেয়ে নিচ্ছি। তারপর চলে আসলাম একটু বাগানে, একটু ফুল গাছগুলো দেখ। বৃষ্টিতে ফুলগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, আর কিছু কিছু নতুন ফুলও গাছে এসেছে, সেগুলো ভাবলাম চলো তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখে আসি। এখানে দেখো এই নীল ফুলটা নতুন করে ফুটেছে, পিটুনিয়া। এই লাল গাঁদা ফুলগুলো না আমার খুব ভালো লাগে, আর হলুদ গাঁদা ফুলটাও দেখো। আজকে আর গাছে জল দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ সকাল থেকে অনেকটাই বৃষ্টি ছিল, এখন দেখছি দিনটা একটু ভালো করছে। তারপর চলে আসলাম কিচেনে, এসে ভাবলাম রান্নাবান্নাটা একটু সেরে নিই। এখানে মুগ ডাল একটু ভাজি করে ভেজে নিচ্ছি, আজকে মুগ ডাল বানাবো। আর এখানে দেখো গরম জল করে নিয়েছি, হট ওয়াটার বোতলে ঢুকিয়ে রাখবো। গরম জল এক বোতল হট ওয়াটার বোতলে ঢুকিয়ে রাখলে সারাদিনের জন্য নিশ্চিন্তে থাকা যায়, যার যখন ইচ্ছা জল সেখান থেকেই খেয়ে নিতে পারে। আর এখানে দেখো বাঁধাকপি অল্প সিদ্ধ বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা একটু ভাপিয়ে রান্না করলেই ভালো, নাহলে অনেকটা গ্যাস হয়। আর অনেক সময় বাঁধাকপি ভাপিয়ে না রান্না করলেও কীরকম যেন একটা গন্ধ বের হয়। সেদিন আমি না ভাপিয়ে রান্না করেছিলাম তো কীরকম একটা গন্ধ বের হয়েছিল, তাই আজকে ভাপিয়ে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে পাঁচফোড়ন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে তেজপাতা দিয়ে আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, জিরা আর একটু সামান্য চিনি গুলে আলুটার মধ্যে দিয়ে দিব। দিয়ে অল্প সময় ঢাকা দিয়ে তরকারিটা একটু উতলা উঠিয়ে দিব। তরকারিটাতে উতলা চলে এসছে, এখন এখানে বাঁধাকপিগুলো দিয়ে দিব। এভাবে বাঁধাকপি একেবারে কষিয়ে কষিয়ে রান্না করলে বেশ ভালো লাগে ডালের সাথে খেতে, বা এমনিতেও লুচি বা পরোটার সাথেও খেতে বেশ ভালো লাগে। একটু মটর দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে বাঁধাকপি খেতে বেশ ভালো লাগে, তার মধ্যে যদি একটু টমেটো দেওয়া যায় আরও বেশি ভালো লাগে, কিন্তু আজকে টমেটো নেই তাই দিতে পারলাম না। বাঁধাকপিটা বসিয়ে দিয়ে আমি আরও একটু অন্য অন্য কাজে চলে যাব। তো দেখো বাঁধাকপিটা অনেকটাই হয়ে আসছে, আর মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করছি। আর তার সাথে বাড়ির কিছু কিছু কাজ আছে যেগুলো আমি টুকিটাকি কাজ সেগুলোও সেরে ফেলছি। এখানে দেখো আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে।
রান্না করতে খুব একটা সময় লাগে না, কাটাকাটি করে রাখ করতেই বেশি সময় লাগে। আর এখানে দেখো ফুলকপি আর আলু একটু বয়েল বসিয়ে দিয়েছি। ফুলকপি আলুটা বয়েল করে তারপর একটু হলুদ দিয়ে সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপিটা একটু ভেজে ভালো করে সুন্দর করে রান্না করলে কিন্তু বেশ ভালো একটা সুন্দর সেন্ট বের হয়। আর এখানে দেখো ডালটা কি সুন্দর উতলা উঠে গেছে, ডালে সম্বাস হয়ে গেছে, ডালটা উতলা উঠে গেছে। আর এদিকে ফুলকপি আলুটাও ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে পাঁচ তেল গরম করে পাঁচ ফোড়ন আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে একটু মশলা দিয়ে দিলাম, হলুদ, লবণ, জিরে দিয়ে এখানের মধ্যে একটু মশলাটাকে কষিয়ে নিব। ফার্স্টে অল্প একটু কষাবো, বেশি না। তার মাঝে মাঝে আমি একটু ঘরের কাজগুলো, রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি, যাতে রান্নার পরে আর রান্নাঘরে থাকতে না হয়, তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। রান্না করতে করতেও যেন রান্নাঘরটা অনেকটাই নোংরা হয়ে যায়, সেগুলো আবার ক্লিন করে না রাখলে দেখতে ভালো লাগে না। তাই আমি যতটা চেষ্টা করি নিজের ঘরটাকে ক্লিন করে রাখার চেষ্টাই করি। কখনো শরীর খারাপ থাকলে তবু একটু একটু করে কাজগুলো করার চেষ্টা করি, বসে থাকি না কখনোই। এখানে দেখো তরকারিটা কষানো অল্প উতলা উঠে এসছে। এখন এখানে ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে একটু মটরশুঁটি, কড়াইশুঁটি আর কি দিয়ে দিব। এইভাবে ফুলকপি দিয়ে কড়াইশুঁটির তরকারি হলে প্রিয়াংশ কিন্তু বেশ ভালো খায় পুরীর সাথে। তাই ও দুপুরে স্কুল থেকে আসার পর কয়েকটা পুরি ভেজে দিব। ও তরকারির সাথে কিন্তু ভাত খায় না, পুরি বা রুটি এসবই খায়। আর ভাতের সাথে শুধু বয়েলই খায়, ডিম বয়েল। আর কখনও ভাতটাকে ডিম দিয়ে ভেজে দিলে সেটাও ও বেশ ভালো খায়। তরকারিটা কষানো হয়ে গেছে, ওখানে একটু ঝোল দিয়ে দিলাম। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে, ডাল, বাঁধাকপি আর মটরশুঁটি আলুর তরকারি। তারপর রান্নাঘরটাকে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি, গ্যাসের টেবিল টেবিলগুলো একটু মুছে পরিষ্কার করে নিব। সোনুন রান্নাঘরের নিচটা মুছে পরিষ্কার করে ফেলবে। এখন গিয়ে একটু বই টই পড়ারও সময় পেয়ে যাব, কারণ আরও এক ঘন্টা বাকি আছে প্রিয়াংশকে স্কুল থেকে আনতে যেতে। মাত্র বারোটা বেজেছে, ও একটার সময় বা ওর বাস আসবে। ভাতটা এখনও বানাইনি, প্রিয়াংশকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে ভাতটা বানাবো।
আর এদিকে প্রিয়াংশের জন্য একটু গরম জলও বসিয়ে দিয়েছি, যাতে ও এসে স্নান করতে পারে। আর এখানে বাসনগুলো বার করে রেখেছি, সোনু ধুয়ে ফেলবে। তার সাথে আমি রান্নাঘরটাকে আর একটু ক্লিন করে নিচ্ছি। রান্না করার পর দেখো এই সমস্ত জিনিসগুলো না একটু তেল চিটে, তেল পরে পরে তেল চিটে হয়ে থাকে, তাই এগুলোকে ভালো করে সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। এটা আমি সব দিন করি না, মাঝে মাঝে যখন দেখি নোংরা হয়ে আসছে, তেমন ধরো সপ্তাহে একদিন সেরকমভাবে করে নিই। যখন চোখে পড়ে যে নোংরা হয়ে আসছে, আমি লগালগ পরিষ্কার করে ফেলি। রান্না করতে করতে রান্নাঘরের সমস্ত ঘরটা যদি ভালো করে ক্লিন করে ফেলি, তাহলে কিন্তু পরে আর বেশি কাজ থাকে না। দেখো এসব নল টলগুলোর জন্য একটু নোংরা হয়ে যায়, কালো কালো হয়ে আসে, তখন আমি এগুলোকে ভালো করে সার্ফ দিয়ে ডলে মুছে পরিষ্কার করে ফেলি। তার সাথে বেসিনটাকেও আমি প্রতিদিন রান্নার পরে একটু ভালো করে সার্ফ দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিই। এইভাবে যদি প্রতিদিন আমরা ঘরের ছোটো ছোটো জিনিসগুলো পরিষ্কার করতে থাকি, তাহলে দেখবে ঘর আপনিতে ক্লিন থাকে। আর প্রতিদিন যদি আমরা ঘরের পিছনে আধা ঘন্টা করে টাইম দিই, তাহলে কিন্তু ঘরটা মোটামুটি ক্লিন থাকে। সেরকমভাবে আর ডিপ ক্লিন করতে হয় না। অল্প অল্প করে যদি ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকি, সবসময় পরিষ্কার দেখায়। তাই আমি চেষ্টা করি প্রতিদিনই যেন ঘরটাকে কিছু কিছু জায়গা পরিষ্কার করি। প্রতিদিন তো আর সব জায়গা পরিষ্কার করতে হয় না, এক এক দিন এক এক সাইড করে অল্প অল্প করে যাতে পরিষ্কার করলেই ঘরটা দেখবে সুন্দর পরিষ্কার থাকে। তাহলে আর ঘরের পিছনে খুব একটা ঘাটাঘাটি করতে হয় না। এরকম যদি কিছু ডেলি হ্যাবিটস আমরা করতে পারি তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর এখানে দেখো প্রিয়াংশকে স্কুল থেকে দিয়ে এসে এখন এখানে কটা পুরি ভেজে নিচ্ছি প্রিয়াংশের জন্য। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। বাইরে দেখো এখন একটু একটু রৌদ্র চলে আসছে। আজকে প্রিয়াংশ ভীষণ খুশি, যেহেতু পুরি আর মটরের তরকারি হয়েছে। আমার রান্না করতে কখনই আলসি লাগে না, যখন যা বলা হয় আমি তখনই তা বানিয়ে ফেলতে পারি, কারণ আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। একদম ছোট থেকেই রান্নার প্রতি আমার বেশ আগ্রহ ছিল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী দিন আর একটি সুন্দর ব্লগস নিয়ে চলে আসবো। তো তখন পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দ।